আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর ব্লগ করতেছি। আমি বাসা চেঞ্জ করলাম হচ্ছে 2 দিন হলো, সেই জন্য হচ্ছে ব্লগ করতে পারতেছিলাম না, অনেক কাজ থাকে, তা হচ্ছে বাচ্চা নিয়ে কাজ করা যায় না প্রপারলি, তো এ নিয়ে ভিডিও করতে পারলাম না অনেক দিন। তো চেষ্টা করতেছি এখন করার জন্য, দেখি কতটুকু পারি। আমার নতুন বাসার কিচেন থেকে জানালার ভিউ, মাছের ফিশারি মেবি, জানি না এখনও। চলেন রান্না করি একসাথে। আজকে বেগুন দিয়ে শুধু আলু দিয়ে রান্না করব, শিম টিম কিছুই দিব না। চলেন, ওদিক দিয়ে ভাত হচ্ছে, এখন এগুলো রান্না করব। নতুন বাসায় আসছি আর রসুন ব্লেন্ডার করতে পারিনি, তো হচ্ছে কোনো রকম রসুনটা ছেঁচে দিয়ে ছেঁচে রান্না করবো, কোনো মতে করে নিবো সময় করে, এখন সময় পেলাম না রসুনটা ব্লেন্ডার করার জন্য। করলাম অনেক কষ্টে, কারণ আব্রাহাম উঠে গেছিলো। এই যে ওকে পাখি দেখাচ্ছি। আব্রাহাম, তুমি কি দেখো? এই যে একটা টিয়া পাখি আছে, সুন্দর কিউট। হ্যাঁ, আব্রাহামের মতো। এটা আব্রাহামের মতো ময়না পাখিটা। হ্যাঁ, এটা ময়না পাখি, এটা টিয়া পাখি। পাখি, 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 পাখি। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।